Black colour Gixxer monotone, red colour Gixxer monotone, হলুদ কালার জিক্সার মনোটন, তিনোটা গাড়ি super fresh condition, number complete আছে। প্রত্যেকটা bike খুবই কম দামে পেয়ে যাবেন। দাম জানতে হলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে।
Four V single disc, four V double disc, number করা দুইটাই, সুপার ফ্রেশ কন্ডিশন। কোনটা লাগবে, সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক? আপনার কোনটা লাগবে? T V S Raider super fresh condition লাগবে নাকি Pulsar double disc super condition, কোনটা লাগবে? মাত্র তিয়াত্তর হাজার টাকায় Hero Ignitor, digital plate, smart card, super fresh condition, মাত্র তিপ্পান্ন হাজার টাকায় এক্সেল হান্ড্রেড টিভিএস।
আজকের ভিডিওর মূল আকর্ষণ টুকটুকি bike. এই বাইকটা ভিডিওর লাস্টে খুব কম দামে অনেক টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুরা, কি অবস্থা সকলের, কেমন আছেন? আমি আজকে ভাবতেছি আপনারা কি কুরবানির গরু কিনবেন না আপনাদের স্বপ্ন কিনবেন? এইখান থেকে খুব চমৎকার সুন্দর সুন্দর bike, এক্সেল bike আছে, হিরো ইগনিটর আছে, T V S Raider, Pulsar double disc, four V black, four V black, হলুদ colour Gixxer monotone, red colour Gixxer monotone, black colour Gixxer monotone. তারপর থাকবে একটি টুকটুকি bike, খুব সুন্দর চমৎকার একটি bike থাকবে। আর সবাই bike গুলা দেখে হয়তো বুঝতে পারছেন আমরা কোথায় আছি। আর এই শোরুমে পেয়ে যাবেন মাত্র পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার কিলোর bike পেয়ে যাবেন। বাইশ, তেইশ, চব্বিশের মডেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর bike. চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি, আর কোথায় আছে জেনে নেই। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জুয়েল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা কোথায় আছি আজকে?
আমরা আছি এটা জেএস bike গ্যালারিতে।
J S bike gallery.
J S bike গ্যালারিতে,
আচ্ছা, জেএস bike গ্যালারিটা কোথায়?
এটা হচ্ছে নরসিংদী সদর, সাই প্রতাপ মোড়, বড় মাদ্রাসার অপর সাইডে, পূর্ব সাইড, একদম বড় মাদ্রাসার পূর্ব সাইড।
মানে সাহেব প্রতাপ, সাহেব প্রতাপ বড় মাদ্রাসা যেটা, এটা একদম বরাবর অপোজিট সাইডে JS bike gallery.
হ্যাঁ হ্যাঁ মোড়েই একদম, হ্যাঁ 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 একদম অপর সাইডে, হ্যাঁ JS bike gallery.
আর কল দিলে আশেপাশে আসলে একটু রিসিভ করে নিয়ে আসেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, যে কেউ যে কোনো জায়গা থেকে ফোন দিলে নিয়ে আসবে
আর আমি একটু আবারও বিস্তারিত বলে নিই, জেএস bike গ্যালারি কোনটা বা সাহেব প্রতাপ কোনটা, আমার দূরের ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছেন তারা কিন্তু চিনেন না। এটা হলো নরসিংদী সদরের সাহেব প্রতাপ মোড়, ঢাকা সিলেট মহাসড়ক যেটা, এটার একদমই পাশে জেএস bike গ্যালারিটা। আর এই জেএস bike গ্যালারিতে আসলে আপনি এই সুন্দর সুন্দর চমৎকার বাইকগুলা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর চমৎকার bike আছে এখানে। আর জুয়েল ভাইয়ের কাছ থেকে আমরা আজকে প্রত্যেকটা bike সম্পর্কে বিস্তারিত জানবো ইনশাল্লাহ। আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা, ভাই ব্রাদাররা বন্ধু বান্ধবরা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে, আমাকে ভালোবাসলে, জুয়েল ভাইকে ভালোবাসলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। চলুন আমরা প্রত্যেকটা bike সম্পর্কে বিস্তারিত জেনে নেই এবং আপনাদেরকে জানিয়ে দিই। জুয়েল ভাই, আমরা কোন দিক থেকে জানা শুরু করবো আজকে বলেন?
ভাই। শুরু করেন একদিক থেকে, প্রত্যেকটা গাড়ি আলহামদুলিল্লাহ আজকে একদম নতুনের মতোই।
যে আমরা কিউট বাইকটা থেকে শুরু করি, পাঁচশো কিলো কিউট, মানে কিউট একটা bike আছে আজকে যেটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, ভিক্টর আর।
হ্যাঁ হ্যাঁ চলেন, এটা একদমই নতুন ভিক্টর ভাই, এটার আউটলুকিংটা কিন্তু অসাধারণ।
খুবই কিউট।
যদি সাইড সাইলেন্সার গুলো দেখানো যেত ভালোভাবে তাইলে।
একটু টোটালি যদি আমরা ভালোভাবে দেখাই বাইকটা, টোটালি একদম ফ্রেশ।
হ্যাঁ,
মানে যারা ভিক্টোরা নতুন নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই বাইকটি মাত্র পাঁচশো kilometre run, super duper fresh condition আছে ভাই।
পাঁচশো কিলোমিটার রান হয়েছে মাত্র
এটা মাত্র পাঁচশো কিলো রান।
ভাই, পাঁচশো কিলো রান। হ্যাঁ, ফাইল, এটা শোরুম ফাইল।
কাগজপত্রের কি অবস্থা? শোরুম ফাইল উঠানো আছে, যিনি চায় প্রথম মালিক হয়ে নাম্বার করে নিতে পারবে।
হ্যাঁ, ফাইল উঠানো। হ্যাঁ হ্যাঁ,
গাড়িতে কোনো ঘষা মাজা দাগ স্ক্র্যাচ নাই নাকি?
না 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 না, একদম সুপার প্যাকেট গাড়ির মতোই আছে এটা ভাই।
একদম প্যাকেট গাড়ি আছে, ঠিক আছে।
হ্যাঁ,
কোনো ঘষা মাজা দাগ স্ক্র্যাচ পাইলে কিন্তু ভাই এক হাজার টাকা করে,
প্রতি ঘষা এক হাজার টাকা এরকম।
প্রতি ঘষা এক হাজার নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, কারণ এটা যেরকম বলি এরকম ইয়ে করি, কারণ এটা প্যাকেট গাড়ি ভাই, একেবারে দেখতে আছেন একবারে প্যাকেট গাড়ি।
ঠিক আছে ইনশাল্লাহ। ভাই এটা রেট কেমন দিচ্ছেন ভাই? এই কিউট বাইকটার রেটটা কি এখন দিবেন না লাস্টে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাইকটার রেট কি এখন দিবেন না লাস্টে দিবেন?
রেখা দেন, এটা সিক্রেট ভাবে রেখা দেন, লাস্টে দিব, পুরোটুকু ভিডিও যেন দেখতে পারে দর্শকরা।
সিক্রেট নাকি? আচ্ছা, এটা সিক্রেট থাকবে, লাস্টের পর্যন্ত অপেক্ষা করবেন, বাইকটার দাম জেনে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা বিষয় হলো ব্ল্যাক কালার মনোটন আছে, মেরুন কালার আছে, ইয়েলো কালার আছে, তিনটা কালারই থাকবে।
ডাবল ডিস্ক, ইয়েলো কালার, সবগুলাই ফ্রেশ।
ভাই এটা কত মডেল, চলছে কত?
এটা ভাই বিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
তেইশের রেজিস্ট্রেশন, বিশের মডেল।
হ্যাঁ,
সামনের চাকাটা টোটালি ভালো দেখতেছি, পিছনের চাকাটা ভালো আছে, দুইটাই একদম ফ্রেশ চাকা, ভালো চাকা, অনেক কিছু লাগানো আছে।
পিছনের চাকা সামনের চাকা দোনোটা একদম ফ্রেশ ভাই। গাড়িটা তো প্রচুর মোড করা আছে, এই গাড়িতে অনেক কিছু মোড করা আছে, এলইডি সাইড দিয়ে এলইডি লাগানো আছে, পপ হর্ন লাগানো আছে, ভিতরে লাইটিং করা আছে।
ও ভিতরে লাইটের ইয়েতে,
আপনি দেখবেন সিটটাকে ডাবল করা হয়েছে, পিছনের টায়ারটা একদম নতুন, অনেক কিছু মানে করছে আর কি গাড়িটার মধ্যে।
হ্যাঁ সবকিছুই খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। মডেল বিশ,
হ্যাঁ, মডেল বিশ, রেজিস্ট্রেশন তেইশ, ফার্স্ট পার্টি।
তেইশে, পেপারস পঁচিশ পর্যন্ত।
হ্যাঁ, পঁচিশ সাল পর্যন্ত।
আচ্ছা রেটটা কেমন দিচ্ছেন ভাই?
রেটটা ভাই এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ, hundred percent fresh, double disc, only এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
ইঞ্জিনের কি অবস্থা? Double disc. ভাই কুরবানির ধামাকা,
তারপরও আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
কুরবানির ধামাকা হিসাবে বেশি হয়ে যাচ্ছে ভাই।
ধামাকা ভাই, গাড়ি তো দেখবেন ডাবল ডিস্কের গাড়ি, ব্ল্যাক কালার,
হ্যাঁ ডাবল ডিস্ক ফ্রেশ কন্ডিশন আছে, দামটা আপনার কমাইতে হবে ভাই।
সম্মান করবো আসলে। আর দামটা রাখলাম, কাস্টমার আসুক ইনশাল্লাহ সম্মান করবো।
না এখন একটু সম্মান করে দেন, ষাট করে দেন ভাই,
না এত কমে তো ভাই না, বুঝেনি ভাই, একটা বাইশের মডেল একুশের মডেল ব্ল্যাক কালারের কিরকম রেট থাকে, আর এটা ডাবল ডিস্কের গাড়ি তেষট্টি হাজার টাকা করে দিলাম যান, তারপরও সম্মান রাখবো ইনশাল্লাহ।
সম্ভব না? আচ্ছা বাষট্টি, বাষট্টি করে দেন ভাই, বাষট্টি করে দেন, বাষট্টি করে দেন ভাই।
যান করে দিলাম বাষট্টি হাজার।
ঠিক আছে আলহামদুলিল্লাহ।
নেন ভাই, একদম ফ্রেশ গাড়ি কিন্তু দেখতেছেন।
হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশন। ভাই আপনার এখানে কুরিয়ারে বাইক নেওয়া যায় কিনা?
আরেকটা আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন যে কোনো জায়গায়।
কুরিয়ারে বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে,
সাড়ে তিন হাজার টাকা, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি, তিন হাজার টাকা শুধু কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন প্রথমত। বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা গাড়ি পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
তারপর বাইক দেখে চেক করে বুঝে টাকা পেমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ চেক করে তারপরে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট খুলে চেক করে দেখে তারপরে নিয়ে যাবেন।
ঠিক আছে ইনশাল্লাহ। তারপর দেখবো রেড কালার gixxer monoton,
বলা যায় এটা তেইশের মডেলই ভাই, বাইশের বারো মাসে কিনা হয়েছে গাড়িটা।
মানে একদম ফ্রেশ দেখতেছি। বাইশের বারো থেকে না নাকি?
হ্যাঁ, পনেরো হাজার কিলোমিটার রান করছে গাড়িটা।
বাইশের বারো মাসে কিনা, পনেরো হাজার কিলোমিটার রান।
হ্যাঁ
চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ দুইটাই ভালো আছে, টুকিটাকি অ্যাক্সেসরিজ লাগানো আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা।
হ্যাঁ অনেক ফ্রেশ আছে ভাই গাড়িটা, অনেক ফ্রেশ।
ভাই এটা কাগজপত্রের কি অবস্থা?
আপডেট ফার্স্ট পার্টি, হ্যাঁ
আপডেট করা। আর আপনার এখানে প্রত্যেকটা bike নাম পরিবর্তন তো আপনি নিজ দায়িত্ব করে দিবেন প্রত্যেকটা bike?
হান্ড্রেড পার্সেন্ট নাম পরিবর্তন করতে পারবেন, প্রত্যেকটা গাড়ি নাম পরিবর্তন করে দিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে। আর এটার রেটটা কেমন ভাই?
হ্যাঁ এটা ভাই ভাই এটা কিন্তু বলা যায় তেইশের মডেল গাড়ি, কারণ বাইশের বারো মাসে, আর তারপর ওইটাও বলে দিয়েছে বাইশের বারো মাসে কেনা গাড়িটা।
ভাই আমরা যেন ভয় না পাই। হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
হ্যাঁ পনেরো হাজার কিলোমিটার রান করছে, এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা গাড়িটার দাম, এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা, সুপার ফ্রেশ গাড়ি ভাই।
এক লক্ষ তিয়াত্তর। ভাই এটা মিল করে দেন না, মিলও নয়, মিল থেকে একটু ভাঙেন না ভাই। আটষট্টি, আটষট্টি করে দেন, পাঁচ হাজার টাকা।
কেমন করতে চাই এটা কি ভাই, ভাই এটা কইলে কেমন হয়ে যায়, মানে যেটা আবদার করবেন সেটা করতে পারি।
আচ্ছা মানে আর কমান টমান না, সম্মান দরকার না, আটষট্টি না বলে ভাই করে দেন ভাই।
কাস্টমারও তাই এভাবে বলবো না ভাই, কারণ কাস্টমারও জানে যে একটা বাইশ তেইশের মডেলের গাড়ির দাম কিরকম আছে।
হ্যাঁ গাড়িটা সুন্দর অবশ্যই, হ্যাঁ না একদম ফ্রেশ ভাই।
আর গাড়িটা তো দেখেন একটা আচর আছে কিনা ভাই, দেখেন তো একটু, এটা আপনি ইয়ে করে দেখা যায় না ভাই, বাহাত্তর হাজার টাকা করে দিলাম, সম্মান রাখবো সত্তর হাজার টাকা যান, ফাইনাল সত্তর হাজার।
আটষট্টি হাজার করে দিলাম নাকি ভাই? আটষট্টি, আটষট্টি, আটষট্টি ভাই, সত্তর হাজার ভেঙে দেন ভাই।
না ভাই এটা নিচে আর সম্ভব না, সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার ফাইনাল রেট ভাই।
সত্তর মানে, সত্তর মানে কিন্তু এটা বড় আমার মনে হয়, কিন্তু আটষট্টি হলে বড় মনে হবে না ভাই। আটষট্টি করে দেন।
ভাই যান, আপনি তো কাস্টমারের জন্য তো বলতেছেন, আপনার কাস্টমার আসুক আমি সম্মান করবো, তারপরও সত্তর আটষট্টিতে ভাই আসলে
হ্যাঁ হ্যাঁ না আটষট্টি করে দেন ভাই, আটষট্টি করে দেন ভাই। একটাতে কম লাভ করেন, আমি আজকে আবদার করলাম এটা থেকে যান।
যান দিলাম আটষট্টি, যান করে দিলাম আটষট্টি হাজার।
আটষট্টি, আলহামদুলিল্লাহ, এক লক্ষ আটষট্টি হাজার টাকায়।
এই রেটে যদি বাংলাদেশের কোথাও আমার মনে হয় না যে পাইবো।
না কন্ডিশনটা একদমই ফ্রেশ, কন্ডিশনটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
তেইশের মডেল গাড়ি, তেইশের মডেল গাড়ি এক লক্ষ আটষট্টি হাজার টাকা, আপনি বলছেন যার কারণে করে দিলাম যান।
হলুদ পাখির কি অবস্থা এখন বলেন?
হলুদ পাখি ভাই পাঁচ হাজার কিলোমিটার রান, ফার্স্ট পার্টি
পাঁচ হাজার কিলোমিটার। হ্যাঁ চাকার দাগটা কিন্তু এই যে বুঝতেছেন কিনা, এই যে চাকার দাগটা আছে, এই যে চাকার দাগটা বোঝা যাচ্ছে।
এখনো আছে ভাই গাড়িটা, আসলে
কন্ডিশনটা আলহামদুলিল্লাহ একদম ভালো ফ্রেশ কন্ডিশনে আছে।
তেইশের মডেল পাঁচ হাজার কিলোমিটার রান হয়েছে ভাই, অনলি পাঁচ হাজার কিলোমিটার রান।
অনলি পাঁচ হাজার।
গাড়িটা ফুল পলি করা আছে, এই যে পলি করা আছে, টোটাল পলি করা আছে একেবারে পাঁচ থেকে শুরু।
টোটাল পলি করা আছে, পলি করলে তো আরো ফ্রেশ লাগবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে পলি করা, এই যে পলি গুলো দেখা যাচ্ছে, এই যে সাইড থেকে পলি করা, সব পুরো ফুল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ পলি করা আছে ভাই। এটা নাম্বার টাম্বার করা আছে?
হ্যাঁ নাম্বার ফুল কমপ্লিট, তেইশ থেকে পঁচিশ পর্যন্ত।
ঠিক আছে ভাই। রেটটা কেমন?
ভাই একবারেই বলি নাকি না একটু বাড়াই ইয়া করবো, আমরা তো প্রত্যেকটা গাড়ি থেকে গাড়ি কমায় কমায় ভাই জানেনই তো জিক্সার গাড়িগুলো কিরকম রেট, কি হাই রেট।
আচ্ছা একবার বলেন আমরা শুনি। না চাহিদা অনেক, হ্যাঁ অনেক চাহিদা সম্পন্ন ভাই।
আর আমার এখানে যে গাড়িগুলো দেখতেছেন দেখতেছেন তো কতটা ফ্রেশ ভাই, আমার গাড়িগুলো শোরুম কন্ডিশন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ প্রত্যেকটা bike খুবই ফ্রেশ। রেটটা শুনি ভাই, একবারে শুনি বলেন তো।
এটা ভাই এক লাখ তিরাশি হাজার টাকা, তিরাশি, এক লাখ তিরাশি, আপনি বোধহয় শুনতেছেন না, এক লাখ আশি হাজার টাকা, এটাই বলতেছে এক লক্ষ আশি হাজার টাকা ফাইনাল রেট ভাই।
এক লাখ আটাত্তর হাজার টাকা। আটাত্তর ভাই, আটষট্টি আটাত্তর ভাই। আমি এত কিছু জানি না, আপনি এদিকে এসে পারেন, আমরা পরে আসি ফোরবিতে।
আমরা তো
আচ্ছা এখন দিছেন যে ভাই, এটা কয়ে দেন, দিছেন যে না, দিছেন যে কয়ে দেন ভাই।
আচ্ছা ভাই শেষ করেন তো, শেষ করেন এটা ভাই। না ভাই এটা ভাই এক লক্ষ আশি হাজার টাকা ফাইনাল রেট ভাই, এটা ফাইনাল রেট ভাই।
ভাই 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 আটাত্তর করে দেন ভাই।
প্লিজ ভাই আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করেন, ওইটাও ভাই আমি আশিতে পারি না, আমার কিছুই থাকে না। তারপরও আপনি ভাই বলছেন আপনার কাস্টমারের জন্য জান দিয়ে দিলাম না ভাই এক লক্ষ আশি হাজার টাকা না, এটা ভাই আশির উপরেই রেট আছে।
আচ্ছা উনআশি, উনআশি, আশি যেন না ছুঁই ভাই আমরা। আচ্ছা আপনি তো আশি দিছেন, আশিটা তো সম্মান করবেন, তাহলে সম্মানটা এখন করে দেন।
হ্যাঁ ইনশাআল্লাহ যান, সম্মানটা এটা রেখে দেবো না, ওইটা হাতে ওটা আমি সম্মানে আমার যাবো না ভাই।
উনআশি আচ্ছা আশি দাম দিছে, আসলে এক হাজার টাকা সম্মান থাকবে ইনশাল্লাহ, উনআশি।
কাস্টমার ভাই, ভাই আপনার কাস্টমার আসুক, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নাহলে আমার কল দিবেন ভাই, না দিলে কিন্তু আমার পকেটে আমি এক হাজার দিব, বুঝে নিন কিন্তু। তারপর ফোর বি ভাই, সিঙ্গেল ডিস্ক, প্রত্যেকটা bike খুবই চমৎকার।
ফোর এটা সিঙ্গেল ডিস্ক, উনিশের মডেল, সুপার কন্ডিশন মাশাআল্লাহ।
হ্যাঁ প্রত্যেকটা bike খুবই চমৎকার ভাই।
আপনি ভাই আপনি নিজে দেখা জাস্ট করবেন ভাই, প্রত্যেকটা গাড়ি আনটাচ, আপনি নিজে দেখে জাস্ট করেন আগে, কাস্টমার দেখার আগে, কারণ আপনি তো আপনার কাস্টমারের জন্য আপনি ইয়া করতেছেন।
ইঞ্জিন কন্ডিশন তো সবগুলো যতগুলো দেখছি আনটাচ, আনটাচ। না না কন্ডিশন, হ্যাঁ কন্ডিশন দেখে বোঝা যায় অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
প্রত্যেকটা গাড়ি দেখেন যে কি কন্ডিশনে আছে।
ভাই এটা মডেল কত পাইছে?
হ্যাঁ ভাই উনিশের মডেল,
উনিশের মডেল অনুযায়ী অনেক ফ্রেশ বাইকটা, যিনি চালাইছে খুবই হয়তো যত্ন সহকারে চালাইছে, কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে।
হ্যাঁ অনেক ফ্রেশ গাড়িটা ভাই। এটা উনিশের ম্যানুফ্যাকচার, বিশে কেনা আর কি গাড়িটা, বিশেষ ছয় না সাথে কেনা গাড়িটা।
বিশে কিনা হয়েছে, ম্যানুফ্যাকচার উনিশে,
এটাও সেম এরকমই দুইটা গাড়ি, মানে হ্যাঁ এটা সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক
সিঙ্গেল ডিস্ক। ভাই এটা রেটটা কেমন দিচ্ছেন? ভুলে গেছেন নাকি ভাই? একটু কম টমে দিয়ে দেন।
ভাই। এটা সিঙ্গেল ডিস্ক তো, কারণ এটা ডাবল ডিস্ক, দুইটা এলোমেলো করে ফেলাইছে। যাই হোক, এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ, Papers complete.
এক লাখ পঁচিশ ভাই। আচ্ছা এখন তো সামনে ঈদ, ঈদের ধামাকাটা কি দিচ্ছেন?
এদের ধামাকা
এক লাখ পঁচিশ তো রেগুলার প্রাইস Biker হাবিবির।
না না, এটা এটা ভাই এটা ভাই আমরা তো আমি দেখতেছি না, আমি যে রেট করে গাড়ি আসলে বিক্রি করি না, আমার কাস্টমার যারা আসে তারাও জানে যে আমি ভাই দামাদামি করি না ভাই।
আর একটু বিশ করে দেন, বিশ যেন বিশ খেয়ে যায় আপনার এখানে।
বিশে ভাই, বিশের মডেল একটা গাড়ি ভাই এক লাখ বিশে দিয়ে দেবো, এটা কি ভাই কিনা তো আনতে পারি না ভাই।
আচ্ছা বাইশ করে দেন, বাইশ করে দেন ভাই, বাইশ হাজার টাকা ইনশাল্লাহ, এক লক্ষ বাইশ।
এক লক্ষ তেইশ হাজার টাকা করে দিলাম জান, এক লক্ষ তেইশ হাজার, আর ইয়া করেন না জান, দিলাম এক লক্ষ বাইশ হাজার টাকা।
ঠিক আছে আলহামদুলিল্লাহ ভাই।
ওকে ভাই, ঈদের অনুযায়ী ভাই আমার এখানে গাড়ি এসে আপনার কাস্টমার এসে দেখবে, যদি মনে হয় যে এই রেটে গাড়ি আছে এটা, তাইলে নিয়ে যাবে, নাইলে ভাই আরো কমাই দিব আমি ইনশাল্লাহ।
তারপর এই ফোর বিটার কি অবস্থা? হ্যাঁ bike আপনার প্রত্যেকটা bike খুবই চমৎকার, খুবই সুন্দর, এটা অবশ্যই বলবো, অস্বীকার করবো না।
হ্যাঁ ভাই এটাই বলতেছি, কারণ হয়তো বা আপনার কাস্টমারের কাছে মনে হইব যে গাড়িগুলো রেট বেশি, আসলে ভাই প্রত্যেকটা গাড়ি মাশাআল্লাহ আমার ফ্রেশ, একশো পার্সেন্ট ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
জি জি, না কন্ডিশন খুবই ভালো ভাই। এটার কি অবস্থা?
এটা ভাই ডাবল ডিস্ক, বিশের মডেল, উনিশের ম্যানুফ্যাকচার, বিশেরই তৈরি আর কি, বিশের কেনা গাড়িটা।
ডাবল ডিস্ক বিশের মডেল। আচ্ছা রেট কেমন দিচ্ছেন ভাই?
এটা ভাই নাম্বার করা, digital plate, smart card, smart কার্ডটা নিয়ে আসছে, আমি কে নিয়ে আসবো, আইনা দিব ইনশাল্লাহ।
আপনি স্মার্ট কার্ড দিয়ে দিবেন, শেষ কথা হলো এটা,
হ্যাঁ আমি এনে দিব হয়তো বা ইনশাল্লাহ, কারণ ওনার হাতে আছে, মালিকের হাতে আছে গাড়িটা।
মানে ওনার হাতে আছে, বুঝতে পারছি।
হ্যাঁ উনি আছে বাইরে আছে, যার কারণে দিয়ে যেতে পারে না আর কি।
আচ্ছা আচ্ছা রেটটা কেমন বলেন ভাই?
এটা ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ডাবল ডিস্কের গাড়ি, অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ, এহ এক লক্ষ তেত্রিশ করে দিলাম, বেশি কমাইলাম না ভাই এটা থেকে, যান ঠিক আছে ভাই।
যান দেন আপনি দিয়ে দেন, আপনি কমায় দেন ভাই।
তাহলে গাড়িটা আরেকটু কমানো যাবে ভাই?
আবার ভাই পঁয়ত্রিশই তো ভাই আপনার ইয়া হয় না, তারপরে আপনি যখন করতেছেন আপনি এক লক্ষ তেত্রিশ হাজার টাকা করে দেন, এক লক্ষ তেত্রিশ হাজার, লস হয় আমারই হোক, সমস্যা নাই
তিরিশ করে দেই, তিরিশ করে দে ভাই, ঠিক আছে। আসলে এটা থেকে একটু বেশি, আমি এটা জোরাজোরি করলাম না, আসলে এটা থেকে বেশি সম্মান থাকবে ইনশাল্লাহ। পালসার ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল, ইউজি ফাইভ দুই হাজার বিশের মডেল।
ভাই। পালসার ডাবল জে ইউজি ফাইভ, হ্যাঁ দুই হাজার বিশের
আছে একটা বিষয় দেখাই জুয়েল ভাই, মানে গাড়িটা যেরকম ফ্রেশ আছে অনুযায়ী কিন্তু আপনি চাইলে এই জিনিসটা মানে হ্যাঁ চেঞ্জ করে ফেলতে পারতেন অথবা স্টিকার করতে পারতেন।
গাড়িটা ভাই অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জায়গায় যে কোনো ইয়াতে করতে পারতাম ভাই। আমি চাইলে এখনো ভাই এটা আমি চেঞ্জ করতে পারি, বেশি টাকা লাগতো ভাই, স্টিকার করে আমি দিতে পারতাম, আমি কিছুই করি নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করতেন অথবা স্টিকার করে ফেললে ভালো হতো হয়তো।
যেভাবে আছে দেখেন, একটু দাগ আছে, এই যে দেখাই দিতেছি, এই জায়গাটার মধ্যে একটু দাগ আছে, এই যে জায়গাটার মধ্যে একটু দাগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া গাড়ির টায়ারটা দেখেন না, গাড়ির টায়ার গুলো দেখেন এখনো পর্যন্ত একদম ফ্রেশ অবস্থা।
গাড়িটা টোটালি ফ্রেশ, টোটালি ফ্রেশ, হ্যাঁ একদম টোটালি ফ্রেশ বাইকটা।
এই যে দেখেন মাঠ ঘাট গুলা একদম জেনুইন আছে এখনো।
কিন্তু আপনি চাইলে এটা চেঞ্জ করলে হয়তো ভালো হতো আরেকটু।
কয়টা দুই চারশো টাকা লাগতে পারে হয়তো বা, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে
আচ্ছা ভাই রেটটা শুনি কেমন? হ্যাঁ রেটটা
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা অনলি, এক লাখ পঁচিশ হাজার টাকা ফাইনাল রেট ভাই।
পঁচিশ। আচ্ছা, এটা চেঞ্জ করে নিবে, এটার দাম টাম সব বাদ দিয়ে সবকিছু বলেন একটা। ভাই বিশের মডেল, তাহলে এক লাখ বিশ, এক লাখ বিশ করে দেন, বিশের মডেল নিলে।
ভাই আমি বিশের মডেল এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম। ভাই শুনেন, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম ইয়া করতাম, যেহেতু গাড়িটা আপনি এইভাবে দেখাইতেছেন, আমিও দেখাইতেছি যে যেহেতু দাগ আছে, এই যে দাগ আছে দুই তিনটা, এটার জন্য প্রত্যেক দাগে এমনিতেই আমি এক হাজার করে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, দুই হাজার চব্বিশ সাল চলে দুই হাজার চব্বিশ করে দেন যান, এক লাখ চব্বিশ হাজার টাকা।
যান দেন চব্বিশ, এক লক্ষ চব্বিশ হাজার টাকা। ভাই গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে মাশাআল্লাহ।
আসলে অবশ্যই সম্মান থাকবে ইনশাল্লাহ। অবশ্যই কন্ডিশনটা টোটালি ভালো আছে, ফ্রেশ আছে।
হ্যাঁ
টিভিএস রাইডার,
ভাই ফ্রেশের কথা একেবারে কি বলবো, প্রত্যেকটা হচ্ছে প্রত্যেকটা গাড়ি ফ্রেশ।
না প্রত্যেকটা বাইক খুব ফ্রেশ ভাই।
এই যে একটা টিভিএস রাইডার, এটা ভাই মডেল পাইছে বাইশের, কিনা হয়েছে তেইশের।
এটা মডেল কত পাইছে? বেশি কেনা।
হ্যাঁ এই গাড়িটার মধ্যেও ভাই অনেক অ্যাক্সেসরিজ লাগানো আছে, এই যে মোবাইল গার্ড, পপ হরেন, তারপরে লাইটিং করা আছে, সামনে লাইটিং, বিভিন্ন ইয়াতে করা আছে আর কি মাশাআল্লাহ।
কন্ডিশনটা আলহামদুলিল্লাহ টোটালি ভালো আছে, এটা সেটা লাগানো আছে। আচ্ছা, এটা রেটটা কেমন দিচ্ছেন ভাই?
এটা ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ, হ্যাঁ নাম্বার করা, দুই বছরের পেপার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, তা তারপর কি করা যায় ঈদের অফার হিসেবে?
এদের অফার হিসাবে দুই হাজার টাকা অফার ইনশাআল্লাহ। হ্যাঁ এক লক্ষ আঠাশ হাজার টাকা।
মানে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা নাকি আঠাশ হাজার হয়?
হ্যাঁ ভাই
ছাব্বিশ যেহেতু কইছি ভাই দিয়ে দেন।
ছাব্বিশ হলে ভাই বেশি কম হয়ে যায় না ভাই, অনেক কম হয়ে যায় না ভাই, অনেক কম হয়ে যায় না ভাই, কষ্ট হয়ে যায় না ভাই।
আরে না সমস্যা নেই, দিয়ে দেন ভাই ছাব্বিশ ইনশাল্লাহ। কষ্ট হয়ে যায়, আর সাতাশ করে দেন ভাই।
নেন ভাই করে দিলাম ভাই, আপনি আমারে মেরা যান, সমস্যা নেই।
ঠিক আছে, এক লক্ষ সাতাশ হাজার টাকা।
দেন তারপর আপনার আপনার ভিউয়ার্সদেরকে, আপনার কাস্টমারদেরকে ইনশাল্লাহ যতটুকু পারি অবশ্যই ইয়া করবো।
তারপর দেখবো হিরো ইগনিটর, অবশ্যই ইনশাল্লাহ।
তারপর প্রত্যেকটা গাড়ি থেকে সম্মান রাখবো ইনশাল্লাহ।
ভাই ইগনিটরটা কত মডেল?
ভাই ইগনিটর ভাই গাড়িটা নিজে চালাইছি ভাই, এক সপ্তাহের মতো চালাইছি, যেমন মাইলেজ ভাই তেমন টান, গাড়িটা চালাই তো অসাধারণ মাশাল্লাহ।
ভালো লাগছে খুব নাকি? আচ্ছা ভাই, আমরা কিন্তু আরেকটু জিনিস মিস করছি আমাদের, একটু যদি এদিকে আসি আমরা, এটা রান করছে কেমন ভাই?
হ্যাঁ ভাই ও সরি, প্রত্যেকটা গাড়ি তো রান বলা হয়নি না ভাই, সবগুলা গাড়ি একেবারে লিমিটেড রান, একটা গাড়িও রানটাও বেশি নাই।
হ্যাঁ হ্যাঁ, একটু শর্টকাটে বলে দিই আমরা, তাও আবার একটু আরো বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কল করলে দিলে ভাই একটু হোয়াটসঅ্যাপে ছবি ভিডিও দিয়ে দিন।
হ্যাঁ তারপরেও ভাই যদি কিছু, হ্যাঁ এত কিছু তার বলার সময় হয়তো বা থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা রান হয়েছে দশ হাজার কিলোমিটার, মানে এখনো দশ হাজার হয় নাই, এটা টোটালি উনিশ হাজার কিলোমিটার রান হয়েছে।
এটা
এটা ভাই আমিও জানি না, সম্ভবত তেইশ আঠাইশ এরকম, এটাও লাইক এরকমই।
আনুমানিক, এটা আমাদের হলুদ কালার পাঁচ হাজার, লাল পাখি
এটা ভাই পাঁচ হাজার কিলোমিটার রান, এটা পনেরো ভাই এই যে লাল পাখি সিঙ্গেল ডিস্ক তেইশের মডেল পনেরো হাজার কিলোমিটার রান, এটা ভাই বিশ হাজার কিলোমিটার রান, এটা অনলি পাঁচশো কিলোমিটার রান।
পনেরো হাজার পাঁচশো কিলো। ঠিক আছে, আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের ইগনিটরটা কেমন রান করছে ভাই?
যাক একটু মিস্টেক হয়ে গেছে আমাদের, দুঃখিত ভাই। ইগনিটর তো এটা ভাই চলার গাড়ি হয়, এগুলার রানের কথা কি কমো, গাড়ি তো কন্ডিশন তো ভাই দেখতেছেন ভাই, একটু ভালোভাবে দেখান ভাই গাড়িটার কন্ডিশন গুলো।
আচ্ছা, কন্ডিশন তো ফ্রেশ দেখতেছি নাকি ভাই? চাকাটা কি লাগানো হয়েছে না স্টক চাকা?
না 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 ভাই স্টক চাকা একেবারে অরিজিনাল, পিছনের চাকাটা একদম ব্র্যান্ড নিউ, পিছনের চাকাটা একবারে নতুন লাগাইছে এই ভাই।
স্টক চাকা নাকি? ঠিক আছে, কন্ডিশনটা লাগানো হয়েছে, মানে টোটালি নতুন লাগানো হয়েছে, গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে, বিক্রি করে রেখেছে, বুঝতে পারছি।
লাগানোর তিন চার দিন পরে ওনার টাকার দরকার ছিল, উনি আমার ফোন দিয়েছে, জুয়েল ভাই গাড়িটা বিক্রি করে দেবো এসে দেখেন, তারপরে নিয়ে আসছে আর কি। আমি নিজেই চালাইছি কয়েকদিন, মাইলেজ খুবই ভালো মাশাআল্লাহ।
ঠিক আছে। আর জুয়েল ভাই, আপনার এখান থেকে যারা প্রবাসী ভাইরা যারা বাইক নিবে, নিতে চায়, তারা তো আবার তিন চার মাস পরে চলে যায়, ওই ক্ষেত্রে
জি ভাই হ্যাঁ ভাই ওই ক্ষেত্রে আমি নিজেই রেখে দেই ভাই গাড়িগুলো।
আপনি নিজে কিনে রেখে দেবেন বাইকের কন্ডিশনটা দেখে, বুঝতে পারছি,
হ্যাঁ ভাই, এবং প্রথমতই মোটামুটি একটা কন্ট্যাক্ট করে করে দিয়ে যা ভাই, যে ভাই গাড়িটা আমার কাছ থেকে নিতেছেন তিন মাস চার মাস ছয় মাস পরে বিক্রি করবেন, দয়া করে আমারই দিয়ে দেন, যদি আমি ন্যায্য মূল্য দিই, আমার চেয়ে বেশি যারা রেট দিব তাদেরকে দিয়ে দেন, কিন্তু দয়া করে আমারা জানায়েন।
আবার বিক্রি করা যাবে আপনার কাছে অবশ্যই। ঠিক আছে, ঠিক আছে। আর কুরিয়ার সার্ভিসের ভাই ব্রাদারদের ভাই একটু বিস্তারিত ভিডিও কলে দেখাবেন, সাউন্ড শোনাবেন, তারপর দিবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, যেইভাবে এখন।
যা আছে একটু চেষ্টা করেন টোটাল বলে দিতে, কারণ আমি চাই না আমার কোনো ভাই ব্রাদার বন্ধু বান্ধব প্রতারিত হোক।
হ্যাঁ হ্যাঁ, না প্রতারিত যেন না হয়। হ্যাঁ,
হ্যাঁ, কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে ভাই। এটা মডেল কত?
আর এই গাড়িটা ভাই ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, বিশের মডেল, উনিশের মডেল, সম্ভবত উনিশের মডেল, বিশের নাম্বার করা হয়েছে গাড়িটা।
প্রথম মালিক। রেটটা কেমন দিচ্ছেন?
আর এটা ভাই এটা digital plate, smart card, tax token complete, একেবারে দুই হাজার পঁচিশের লাস্ট অব্দি এটার ট্যাক্স টোকেন আছে।
সবকিছু করা আছে,
গাড়িটা ভাই একেবারে বিক্রি দাম বলে দিতেছি, আর বেশি কিছু বলতে চাই না, তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা, অনলি তিয়াত্তর হাজার টাকা ফাইনাল রেট ভাই।
বলেন শুনি। তিয়াত্তর হাজার টাকা। তিয়াত্তর না তিরাশি? তিয়াত্তর হাজার টাকা। না, আমার তুলনামূলক আমার মনে হয়েছে গাড়ির দাম কম আছে, এটা থেকে আমি কমাবো না
ভাই আপনি হয়তোবা আপনার ভিউয়ার্সদের জন্য, আপনার কাস্টমারদের জন্য প্রত্যেকটা গাড়ি আমি ভাই এমন রেট দিছি।
ভাই। এটা কি সত্তর করা যায় কিনা?
হ্যাঁ ভাই,
কম দিচ্ছেন ভাই, আমি অস্বীকার করবো না, কম দিচ্ছেন অস্বীকার করবো না। সত্তর করা যায়?
ভাই আর এটাতে কোনো কিছু করা যায় না,
আচ্ছা বাহাত্তর করে দেন, বাহাত্তর
মানে সম্মানটা আপনি এখন থেকে কেটে দিবেন নাকি?
করে দেন।
আমি যে অবশ্যই ভাই সম্মান রাখবো।
আচ্ছা ঠিক আছে, সম্মান থাকবে আসলে ইনশাল্লাহ।
এই যে ভাই আরেকটা গাড়ি আছে এক্সেল ভাই, একদম ফ্রেশ গাড়ি, দশ হাজার কিলোমিটার মতো রান হয়েছে, বাইশের মডেল আর কি গাড়িটা।
টিভিএস এক্সেল, মানে যারা নতুন নিতে যাচ্ছে তাদের জন্য এই বাইকটা, হ্যাঁ তাদের জন্য এই বাইকটা একটা সুন্দর bike হতে পারে।
হ্যাঁ বাইশের মডেল, একেবারে ফ্রেশ গাড়ি, একেবারে ফ্রেশ।
কন্ডিশন টোটালি ফ্রেশ আছে ভাই। এটা রেটটা কেমন?
এই গাড়িটার মূল্য হচ্ছে অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ভাই।
অনলি পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা, পাঁচে শূন্য, পাঁচে শূন্য ভাই, পঞ্চাশ করে দেন ভাই, পঞ্চাশ করে দেন।
হ্যাঁ ভাই, পাঁচে পাঁচ, না না না, পাঁচ আর পাঁচ, পঞ্চান্ন হাজার টাকা ভাই, অনলি পঞ্চান্ন হাজার টাকা ভাই,
এই যে কুরবানির গরু মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার ভাই।
পঞ্চান্ন হাজার টাকা ভাই। না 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 ভাই, এটা তো না ভাই, সরি সরি ভাই, এটা ভাই পঞ্চান্ন হাজার টাকাই।
ভাই হয় না ভাই, দিলাম বান্ন ভাই, হয়েছে এমন হয়েছে ভাই। ভাই এটা একটা কথা বললেন,
এটা ভাই আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল কাস্টমার, জানেনই আপনি এই গাড়িটার জন্য অনেক ইয়ে আছে।
আচ্ছা যান চুয়ান্ন করে দেন ভাই, এত একটা বড় থাপড় দিলাম, চুয়ান্ন নাকি?
যান করে দিলাম, আপনি এত বড় একটা থাপ্পড় দিচ্ছেন, আমি চুয়ান্ন করে দিচ্ছি। যান বাইরেও ভাই আরেকটা আছে, একটা গাড়ি আছে, আরো দুইটা গাড়ি আছে ওটি।
ঠিক আছে ইনশাল্লাহ। আরেকটা bike আছে নাকি? আচ্ছা আমরা কিন্তু আমাদের টুকটুকি বাইকটার কথা বলি নাই, দামটা।
ও হ্যাঁ হ্যাঁ রয়ে গেছে। তারপর ওই স্প্লেন্ডার আছে একটা, স্প্লেন্ডার প্লাস।
আচ্ছা স্প্লেন্ডার প্লাসটা আমরা শেষ করি তাহলে ভাই, একটু আপনি জাস্ট বলে দেন দামটা কত টাকা,
হ্যাঁ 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 বাইরে একটা স্প্লেন্ডার প্লাস আছে, এটা ভাই নিজেরা পার্সোনালি ইউজ করি, গাড়িটা খুবই ভালো।
তাও একটু দামটা, হ্যাঁ দামটা বলে দেন একটু।
এটা ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি, সেলফ স্টার্ট।
কাগজপত্র দশ বছরের অন টেস্ট অবস্থা আছে, কন্ডিশন তো খুব ভালো দেখতেছি, সুন্দর দেখতেছি।
না না না, এটা কাগজপত্র অন টেস্ট, শোরুম ফাইল। হ্যাঁ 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 খুবই ভালো ভাই, খুবই ভালো, পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি, পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাআল্লাহ।
পঁয়তাল্লিশ হাজার টাকা আসলে তো অবশ্যই একটা সম্মান থাকবে। ঠিক আছে ইনশাল্লাহ। এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত বাইকে চলে আসি,
আর এখানে আমাদের যে মহারাজা আছে ভিক্টর আর হান্ড্রেড, যেটা কিনা আসলে অসাধারণ একটা লোক ভাই।
মহারাজা। ভাই বলেন, আমি আপনি দাম বলেন, আমি এইভাবে দাম কমাবো
আচ্ছা আমি কি দাম বাড়াইতাম তারপর আপনি কমাইবেন নাকি?
না, আপনি একবারে বলেন, আমরা শর্টকাটে শেষ করবো।
আমি ভাই আসলে দাম বেশি বলতে পারি না, কারণ আমি মানুষের সাথে কাস্টমারদের সাথে অতিরিক্ত দাম বলে ভাই আমি ইয়ে হইতে চাই না ভাই।
বলেন শুনি একটা। আচ্ছা একটা দাম বলেন, আমি শুনি ভাই, একবারে বলেন।
এটা অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার ভাই।
অনলি সত্তর, সত্তর,
এটা চব্বিশের মডেল, মাত্র পাঁচশো কিলোমিটার রান হয়েছে, এক লক্ষ টাকার গাড়ির দাম, সম্ভবত পঁচানব্বই হাজার টাকা দিয়ে গাড়িটা কিনছেন।
একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, তিয়াত্তর হাজার পাঁচশো,
না ভাই পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার চুয়াত্তর হাজার টাকা করে দেন স্যার।
ভাই দেড় হাজার টাকা ছাড়েন এটা থেকে, তিয়াত্তর হাজার,
না দেড় হাজার টাকা না, দুই হাজার টাকা ছাড় দেন মিয়া, তিয়াত্তর হাজার টাকা করেন, দেড় হাজার টাকা ছাড়বো কেন?
বাহাত্তর হাজার পাঁচশো দিলেন নাকি?
তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা যান, তিয়াত্তর হাজার টাকা দামাদর করে গেছে গাড়িটা, দেই নাই।
বাহাত্তর হাজার পাঁচশো, ঠিক আছে। আসলে সম্মান থাকবে তো?
তিয়াত্তর হাজার টাকা গাড়িটার দাম বইলা গেছে, দেই নাই। বিশ্বাস করেন, যে ভাইরা দেখবে তারা বলবে যে আমরা তিয়াত্তর হাজার টাকা দাম বইলা গেছি, তিয়াত্তর হাজার টাকা বলছে, আমি দেই নাই।
থাক, মাইন্ড করেন না ভাই, যদি দেখেন, কারণ ভিডিওর অফারটা একটু অন্যরকমই থাকে, চেষ্টা করে না, আমি যাদের এখানে ভিডিও করে সবাই চেষ্টা করে ওইভাবে দেওয়ার ইনশাল্লাহ। মাত্র তিয়াত্তর হাজার টাকায় সুন্দর টুকটুকি বাইকটা আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো কিলোমিটার রান হয়েছে।
যারা নতুন নিতে চাচ্ছেন চোখ বন্ধ করে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ
আমরা আর ভিডিওটি লম্বা করবো না, এখানে শেষ করে দিব। যাওয়ার আগে আবারও বলতেছি, ঠিকানাটি হলো সাহেব প্রতাপ মোড়, নরসিংদী সদর, নরসিংদী সাহেব প্রতাপ মোড় এসে জুয়েল ভাইকে কল দিলে আপনাদেরকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে।
হ্যাঁ, একদম মোড়ে মোড়ে আইসা বড় মাদ্রাসাটা দেখাই যায়।
বড় মাদ্রাসা এর একদম বরাবর অপোজিট সাইডে, যে একটু যদি দেখাই আমরা, এই যে ওই পাশে বড় মাদ্রাসাটা দেখা যাচ্ছে, ওই যে বড় মাদ্রাসাটা, এর বরাবর অপোজিট সাইডে হলো জেএস বাইক গ্যালারিটা।
হ্যাঁ হ্যাঁ
ভাই আজকে তাহলে আমরা বিদায় নিয়ে নিচ্ছি, বিদায় নিচ্ছি।
হ্যাঁ ভাই।
আজকে দেখা হচ্ছে পরবর্তী আরো কোনো সুন্দর ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।